আন্দোলন কিভাবে দুর্বল হয়ে গেছে আপনি চারদিকে তাকিয়ে দেখতে পারবেন যে কত মানুষ এসেছে, কিভাবে আন্দোলন দুর্বল হয়েছে। প্রত্যেকটা মানুষ এই দাবির পক্ষে, আন্দোলন দুর্বল হয়নি এবং আমরা 2018-তে যেভাবে আন্দোলন সফল হয়েছিল এবার আন্দোলন একইভাবে সফল হবে। এটার আমি অবশ্যই তীব্র নিন্দা জানাচ্ছি। ছাত্রদের উপরে হাত যে তুলেছে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, কারণ আমরা আমাদের দাবির জন্য লড়াই করছি। এটা আমাদের অধিকার, আমাদের নিজেদের দাবির জন্য লড়াই করা আমাদের অধিকার। আমরা আমাদের আইন বহির্ভূত কোনো কিছু করছি না। তাই আমার মনে হয় শান্তিপূর্ণ আমাদের যে আন্দোলনের মধ্যে পুলিশ যে কাজটা করেছে এটা অবশ্যই ন্যাক্কারজনক একটা ঘটনা, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আন্দোলন তো দীর্ঘ হওয়া আমরা নিজেরাও চাই না। আমার নিজের ফাইনাল পরীক্ষা চলছিল, বাট আমাদের ফাইনাল পরীক্ষা আর হচ্ছে না, এখন আমরা আন্দোলনে যোগদান করেছি, বাট এটা আমরা কেউই চাচ্ছি না। যদি একটা স্থায়ী সমাধান চলে আসে আমরা সবাই পড়াশোনায় ফিরে যাবো। আমরা কেউই চাচ্ছি না আন্দোলন দীর্ঘ হোক, কারণ মানুষ অনেকের হয়তো বা যাতায়াতের সমস্যা হচ্ছে, আমাদের নিজেরও কষ্ট হচ্ছে, এমন না যে শুধুমাত্র সাধারণ জনগণের কষ্ট হচ্ছে, আমরা নিজেরাও সাফার করছি। তো আমরা চাচ্ছি না এমন কিছুই হোক, গভর্নমেন্ট যদি স্থায়ী সমাধান দিয়ে দেয় আমরা সবাই পড়াশোনায় ফিরে যাবো। মেয়েরা থাকবে, আমাদের এখানে মেয়েদের উপস্থিতি কিন্তু অনেক বেশি এবং আমরা ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট যারা আছি প্রত্যেক দিনে আমরা হল থেকে সবাই আসছি, আমরা সবাইকে ইন্সপায়ার করছি যারা রেগুলার আসে এবং মেয়েরা খুব স্বতঃস্ফূর্তভাবে কিন্তু অংশগ্রহণ করছে। তো মেয়েদের অংশগ্রহণ কমবে না, একদম শেষ পর্যন্ত আমরা থাকবো। পুলিশ তো থাকতেই পারে, কিন্তু পুলিশ থাকবে রাস্তায়, এটাই স্বাভাবিক, কিন্তু তারা আমাদের উপর হামলা করবে এটা স্বাভাবিক না, কারণ আমরা আইন বহির্ভূত কোনো কাজ করছি না। আর কোনো রাজনৈতিক সংগঠন আমার মনে হয় যে দিন শেষে তাদেরকেও চাকরির জন্য লড়তেই হবে, তো তারাও কিন্তু আমার মনে হয় আমাদের মতো সাধারণ শিক্ষার্থী দিন শেষে, তো তারা যাতে আমাদের পক্ষেই থাকে এটাই কাম্য।